হাই, আমি aloka, আমার ডেইলি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমাদের বাড়ির সামনে পিকনিক আছে, সামনে বলতে পাড়ায়। তো আমরা কয়েকটা বাড়ি মিলে পিকনিক করব, তার জন্য দুপুরে রান্নাটুকু সারলাম আর ব্লগটা স্টার্ট করি, প্লাস ব্লগটা শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইলো। তো এখন ঘড়িতে 11:30 বাজে, তো ভাবলাম চলো একটু বইটা পড়ে নিই, তারপর স্নান টান সেরে নেবো। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আর সকালে রান্নাতে বেশি কিছু করিনি, যেহেতু পিকনিক আছে আর বাড়িতে সবাই বলছিলো যে হালকা কিছু করো, কারণ ভারী কিছু খেতে ইচ্ছে করছে না, বিকেলে তো এরকমই খাওয়া দাওয়া হবে অনেক কিছু। তো এই ভেবে একটু বাড়িতে পেঁয়াজ শাক ছিল, তো সেইগুলো একটু তুলে এনেছি, এটা একটু বড়া ভেজে নেব। আর ভাত আর ডাল সেদ্ধ করে নিয়েছি। তো দেখবে পেঁয়াজ শাকের সাথে বড়া বেশ খেতে ভালো লাগে, তার জন্য এটা করছি। তো এর সাথে একটু ভাবলাম যে আলু সেদ্ধ করে নিই। তো আমাদের বাড়িতে সবাই আলু সেদ্ধ খায় না, তার জন্য একটু কয়েকটা কাঁচকলাও সেদ্ধ করে নিয়েছি আর ডিমের অমলেট করেছিলাম। তো এইভাবেই দুপুরের মেনুটা সেরেছিলাম। তো এরপর একটু বাইরে বসেছিলাম, তো দেখছি আজকে কিন্তু আকাশ মানে একটু মেঘলা মেঘলা, মানে সেইভাবে কিন্তু রোদ দিচ্ছে না। তো সামনে কিন্তু আবার বৃষ্টির কথাও বলছে, জানি না কবে হবে, হলে কিন্তু সব আমাদের গাছে নষ্ট হয়ে যাবে। তো এটাও নিয়ে একটা চিন্তা। তো এইভাবে একটু সময়টা গড়িয়ে গেল আমাদের। তো এরপরে চলে আসি দুপুরবেলা, মানে দুপুরে এই সময় মনে হয় 3:30 বাজে। তো খাওয়া দাওয়ার পরে কিন্তু রান্নার লোক সবাই চলে এসেছিলো।
না না, মাংস পুরোটা হবে এটা? কতটা বলুন, আন্দাজ করে দিই। এই থালায় থালায় দিয়ে দিবি।
পিসতে না পারলে দিদিস, আমাদের দাঁত আছে, দাঁত আছে, দাঁত আছে।
না, আমি ভালো পিসতে পারি, অন্তত কিচ্ছু পারবো না।
এ বৌদি দাও দাও দাও, বৌদি এই পেঁয়াজগুলো ছাড়াও, পেঁয়াজগুলো দাও।
কাজু আধা, আর এই দুটো কি মানে আলাদা?
তো এরপর আমরা সবাই মিলে জমায়েত করেছি রাঁধুনির কাছে, অনেক গল্প ইয়ার্কি করছিলাম, প্লাস সব কাকিমারাও এসেছিলো, খুব ভালো হচ্ছিলো। আর রান্নাটা আমাদের বাগানেই হচ্ছিলো। তো তার সাথে সাথে আমরা রাঁধুনিকে একটু হেল্প করে দিয়েছিলাম যাতে ওনার সুবিধা হয়। আর এইভাবেই গল্প করতে করতে সন্ধে নেমে এসেছিলো।
জল কোথায়? এই তুই ওরকম করে বাড়িতে টানবি কেন? শোন না সাথী, বড় গামলা একটা এনে ভরে রেখে দিচ্ছি, আমি বড় গামলা এনে দিচ্ছি, দাঁড়া, ওটা একবারে ভরে দিচ্ছি, দাঁড়া, একটা কাপড় লাগিয়ে দিলেও হয়ে যাবে। ব্যাস ব্যাস, আরে কিছু হবে না, একটা কাপড় লাগিয়ে দিলে হবে যাবে। কোন দিকে জল আছে?
এখন ঘড়িতে 5টা বাজে। তো এখন রান্না চলছে বাগানে। তো চিনি চেয়েছে, চিনি নিয়ে যাচ্ছে এই যে। তো সব কাকিমারা বাইরে আছে, তো সবাই গান টান শুনছি। তো বেশ পিকনিক ভালোই লাগছে, অনেকদিন পর করছি।
2,000 years
আমাদের রান্নাবান্না সব কমপ্লিট হয়ে আমরা বিকেলবেলা চলে এসেছি। তো বিকেলবেলা আমরা সবাই একটু টিফিন করছিলাম। এখানে কিন্তু কিছু পকোড়া ছিল, প্লাস কফি আর প্লাস কিছু চা। তো কাকিমাকে দেখাতে বলছিলাম, কাকিমা গামলা তুলেই আমাকে দেখাচ্ছিলো। তো এইভাবে অনেক কিছু হাসাহাসি করছিলাম, প্লাস সবাই মিলে একসাথে বসেছিলাম, অনেক গল্প করছিলাম।
7-8 বছর হবে।
পরের স্টেশনে নেমে যাবো, এখানে একটু খেয়ে নিই, তারপরে এত পিৎজা কখনো
মানে ও তো জিজ্ঞেস করলো 3-4 বার,
এই সবাই গোল করে একবার ঘোরো।
দেখবে
এই তোরা কি করছিস? ওখানে ঘোর, একটু গোল গোল করে ঘোর, গোল গোল করে।
গোল গোল করে ঘোর,
হ্যাঁ ওখানে।
হ্যাঁ আমি আর তুই চল ঘুরবো। চলো, হ্যাঁ হ্যাঁ ঘোরো ঘোরো ঘোরো। দিদি আসো না, আরে আনন্দ তো, আসো না। আরে ঘুরবো না, ঘোরো। আরে তুমি কোথায় নাচতে, এদিকে এসো। হ্যাঁ ঠিক আছে, ওষুধ আর কোথায় পাবে, আগে থেকে প্রোগ্রাম করতে হবে।
দারুণ কমে আছে। এই দাদা কোথায়? দাদাকে ডাকো একবার।
দাদা থাকে না এসবে।
দাদাকে ডাকো, বৌদি কত ডান্স করছে একটু দেখতে এসে।
এ বাচ্চা নাচ রে, তোরা যদি এরকম করিস, বাবা বাচ্চাটা তুই বলিস না, আমরা বল।
আয় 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 আয়।
বাবা পলায় যাই বাবা, আগুন ছিটকাচ্ছে। চলো মালটি মেলা
মাথা ঘুরছে।
হয়ে গেছে।
ডান্ডিয়া কোথায় গেল? পালিয়ে গেল কেন? যা যা শুরু হয়ে গেছে।
নাই না একসাথে
হ্যালো, এরকম করে মাল পিলে তো মুশকিল। হ্যাঁ হয়তো কর, রিয়া ওরকমই যা হোক কর না, এমনি এমনি করে যাই হোক কিছু কর। হ্যাঁ এবার চল,
ওই পোস্টার
নাচ রূপা নাচ।
ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো জোরে জোরে সবাই।
ভিজে উঠছে তো পুরো এটা তো বাবা। এই স্কুলে স্কুলে আমরা তো এমনি এমনি করতাম,
হ্যাঁ তো
হুম।
আর এর সাথে যদি
বুঝতে পারবে তোদের প্রমোশন হয়েছে। আবার কর সাথে, তুই চলে আসিস কেন? যা পারবি তাই, কেউ এখানে কিচ্ছু বলবে না, বকবে না।
সুন্দর নাচ হচ্ছে দুজনেরই,
হয়তো দেখ
দুটো ডান্ডা নিয়ে নিচ্ছে।
আবার ঘুরছে।
খালি ডান্ডা তুলছে এই মেয়েটা।
বাবা গারোয়া ইয়ে
জানলাটা ছোট হয়ে গেছে।
তো আমাদের নাচ গান সেরে আমরা এবার খেতে বসে গেছি। তো মোটামুটি এখন ঘড়িতে 9:30 বাজে। আমরাই প্রথম ব্যাচে বসেছিলাম, আর বা পরে কাকিমারা খেতে বসেছিল। তো সবার খাওয়া দাওয়া সেরে দেখো এখন মানে পাতে কিছু মানে খাবার পড়ে আছে, এগুলো শেষের মুখে। তো সবাই ভেবেছে এখন একটু একটু করে বাড়ি নিয়ে চলে যাবো, এগুলো বেঁচে গেছে। আর সবাই খেয়ে দিয়ে এখন গল্প করছে, প্লাস লাস্ট ব্যাচ কাকিমারা এখন খাচ্ছে। তো মোটামুটি আমাদের পিকনিক বেশ ভালো গেল, সবাই খুব আনন্দ করলাম আর নাচ গানও করলাম। তো সবাই এখন বসে বসে একটু সময় কাটাচ্ছি, লাস্ট ব্যাচ খাওয়া হচ্ছে কাকিমাদের।
আচ্ছা, এই হাতাটা আমার নয়,
না, আমার নাকি? ওদের না হলে আমার হবে।
ওটা সাথী, এটা তোর।
হাতাটা আমার।
এই দেখো,
লাস্টে এই হাতা নিয়ে তুই ব্যাঙ্গালোর যেতে পারবি না বাবু, এইটুকুই থাকবে। তাহলে এটা কার? এটা তোর।
আমারই মনে থাকে।
এই কড়াইটা আমার।
আমি থালা বাটি নিয়ে নিই, এবার চলো টাটা। তো নমস্কার, বলো বলো বলো।
নমস্কার, কবিগুরু রবীন্দ্রনাথ।
সবাই খাবে না,
তো আমাদের এখানে পিকনিক খুব ভালো গেল, খুব ভালো খেলাম।
এই জায়গাটা কার? এগুলো তো এটা সম্পাদির জায়গা।
কেমন লাগছে? ওটা কি এটা পায়েস কি নিয়ে
এই এটা
এটা আমাদের ছানার পায়েস, এটা আমাদের ডেজার্টে ছিল।
যাচ্ছ?
আর এটার সাথে সাথেই আমাদের পিকনিক শেষ হলো।
হ্যাঁ, আমি এটাই নিয়ে নিচ্ছি, সম্পাদিকে দিয়ে দিচ্ছি।
শেষ করতে ইচ্ছে করছে না, কিন্তু করতেই হবে।
রাত হয়ে গেছে, এই সবাইকে গুড নাইট, আবার নেক্সট ব্লগে দেখা হবে।
এই আমাকে পনির পনির বেশি দিও না কিন্তু।
আজকের মতো টাটা।
ইয়ে।